আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো কিভাবে নগদ অ্যাকাউন্টের পিন চেঞ্জ করবেন। অনেকেই আছেন নগদ অ্যাকাউন্টের পিন কীভাবে চেঞ্জ করে অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না নগদ অ্যাকাউন্টের পিন কীভাবে চেঞ্জ করে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনি হাতে মোবাইলটি দিয়ে কীভাবে আপনি নগদ অ্যাকাউন্টের পিন চেঞ্জ করবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনে ডায়াল অপশনে একটি ক্লিক করবেন। তো আমি আমার ফোনে ডায়াল অপশনে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে ডায়াল অপশনে আবার একটি ক্লিক করবেন। তো আমি আমার ফোনে ডায়াল অপশনে আবার একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা আপনি নগদ অ্যাকাউন্টকে পিন চেঞ্জ করতে হলে আপনাকে ডায়াল করতে হবে *167#। তো বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, আপনাকে নগদ অ্যাকাউন্টের পিন চেঞ্জ করতে হলে আপনাকে ডায়াল করতে হবে *167#। কল অপশনে একটি ক্লিক করবেন। তো আমি কল অপশনে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা আমার ফোনে দুইটা সিম, একটা রবি একটা গ্রামীণ। তো আমার রবি সিমে নগদ অ্যাকাউন্ট খোলা, আপনার যে সিমে নগদ অ্যাকাউন্ট খোলা থাকবে আপনি সেই সিমের উপরে একটা ক্লিক করে দিবেন জাস্ট। তো আমি আমার ফোন রবি সিমের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন 8 নম্বর অপশনে পিন রিসেট। তো বন্ধুরা 8 নম্বর অপশন থেকে এইখানে তুলে দিবেন। তুলে দেওয়ার পর সেন্ড অপশনে একটি ক্লিক করবেন। তো আমি সেন্ড অপশনে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন 2 নম্বর অপশনে চেঞ্জ পিন। তো 2 নম্বর অপশনে এখান থেকে তুলে দিবেন। দেওয়ার পর সেন্ড অপশনে একটি ক্লিক করবেন। তো বন্ধুরা সেন্ড অপশনে আমি একটি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এখানে দেখুন ইন্টার পিন, অর্থাৎ আপনি নতুন করে পিন যেটা দেবেন ওইটাই কিন্তু হবে। তো আমি একটা যে এসে একটা পিন দিলাম। দেওয়ার পর বন্ধুরা আমি যদি এখানে সেন্ড অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমার বন্ধুরা এই পিনটাই এখন বর্তমান হবে। তো আশা করি বুঝে গিয়েছেন কিভাবে নগদ অ্যাকাউন্টে পিন চেঞ্জ করতে হয়। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।